সবার প্রথমে কে খেলবে আজকে?
Arpita.
Arpita, বলো তুমি কোন ফুলের মালা গাঁথবে, হলুদ না গেরুয়া বা বাসন্তী কালার?
হ্যাঁ আমি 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 গাঁথবো
বলো তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
হলুদ, গেরুয়া।
গেরুয়া।
হ্যাঁ
আচ্ছা, তুমি গেরুয়া ফুলের মালা গাঁথবে। তোমার টাইম স্টার্ট। এক মিনিট সময়, এক মিনিট সময়ের মধ্যে যে সব থেকে বেশি ফুল ওই ছুঁচ সুতোর মধ্যে গাঁথতে পারবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ ফুল কি আলাদা করে
আর যদি ভুল গাঁথে তাহলে সে আউট হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে? সময় মাত্র এক মিনিট। এক মিনিট সময়ের মধ্যে যে সব থেকে বেশি গাঁদা ফুল ওই ছুঁচ সুতোর মধ্যে গাঁথতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচশো টাকা পুরস্কার।
দেখো মায়ের ট্যালেন্ট। হ্যাঁ আরে না,
দেখি দেখি বন্ধুরা, তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও, আর চলে এসো, তোমাদেরকেও খেলা হবে।
ঠিকঠাক যাচ্ছে এখনো।
এক মিনিট সময় চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ চল্লিশ।
ভুল গাঁথলেই আউট হয়ে যাবে। ঠিক আছে? দেখি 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 দেখি,
বৌমা বৌমা বৌমা, Arpita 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 Arpita,
দেখা যাক Arpita কটা ফুল গাঁথতে পারে।
দারুণ খেলছে, দারুণ খেলছে।
দারুন দারুন।
এক মিনিট সময়। স্টপ স্টপ স্টপ। এখনই ভুল করে দিচ্ছিল না, এক্ষুনি ভুল করে দিচ্ছিল।
স্টপ। এ মা কটা?
আগে গোনো গোনো।
এক,
এক,
দাঁড়াও, দুই
দুই,
দুই তিন, এ ছিঁড়ে গেল, চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
দশ, দশে দশ।
দশটা।
দশে দশ।
হ্যাঁ এবার আসবে হচ্ছে আমাদের রিম্পা, চলে এসো।
এইবার কে আসবে? রিম্পা চলে এসো। তাহলে রিম্পার পালা।
হ্যাঁ দশটা।
Arpita কটা ফুল গেঁথেছো? দশটা। রিম্পা তোমার, তুমি আগে বলো কোন ফুল গাঁথবে?
হলুদ।
হলুদ। তোমার টাইম স্টার্ট now.
না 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 না,
রিম্পা বলেছে হলুদ ফুল গাঁথবে। আজকে যে সব থেকে বেশি ফুল গাঁথতে পারবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ গেরুয়া, গেরুয়া না বাস, হলুদ হলুদ হলুদ।
ও হলুদ, হলুদ নিয়েছে, হলুদ। দেখি, আর Arpita করেছিল বাসন্তী, তাই তো?
হ্যাঁ না আমি করেছিলাম অরেঞ্জ কালারটা, গেরুয়া।
Arpita করেছিল দশটা ফুল। আরে তো বাসন্তী ওইটাই বলে তো নাকি?
এটা বাসন্তী।
ও সরি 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 সরি, গেরুয়া।
আর ও রিম্পা এটাকে হলুদ বলছে। নাও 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 নাও,
চলো চলো চলো, রিম্পার হয়ে গেছে এই পঁচিশ সেকেন্ড, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। রিম্পা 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 রিম্পা, এগারোটা।
Arpita কে হারাতে গেলে কটা ফুল গাঁথতে হবে? এগারোটা।
রিম্পা রিম্পা রিম্পা, নাও নাও নাও, দেখা যাক দেখা যাক।
দেখা যাক রিম্পা Arpita কে হারাতে পারে কি পারে না। খুবই কঠিন খেলা, দেখা যাক Arpita কে হারাতে পারে কি পারে না।
রিম্পা, দেখি দেখি আমাকে হারাতে পারে নাকি।
কে আজকে যেতে পাঁচশো টাকা পুরস্কার? ভুল গাঁথলেই আউট হয়ে যাবে।
না না না,
তোমার হয়ে গেছে পঞ্চাশ সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ও রিম্পা,
এই তোমার হয়ে গেল, স্টপ।
স্টপ স্টপ স্টপ, তোলা তোলা তোলা।
দেখি তোলো কত গুণা হয়েছে? এক।
এক, দাঁড়াও, আরে এদিক দিয়ে তোলা, এদিক দিয়ে এদিক দিয়ে, এমনি কোনো, দাঁড়াও, ছুঁচে সুতো পেঁচিয়ে গেছে।
দেখো দেখাও দেখাও, তুমি এমনি গোনো না, তুমি এমনি গোনো, খুলতে হবে না, তুমি এমনি গোনো, তুমি এমনি গোনো।
না না, এক
এক দুই
দুই তিন চার পাঁচটা ছটা।
দুই তিন চার পাঁচ।
আমাকে জিততে হারাতে পারিনি।
তুমি এখনো Arpita কে হারাতে পারোনি।
ইয়ে ইয়ে ও এবার আসবে হচ্ছে শাশুড়ি মা।
এইবার কে আসবে? শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
হ্যাঁ,
একদম।
শাশুড়ি মা বলো, তুমি কোন রঙের ফুলের মালা গাঁথবে?
আমি বাসন্তী রঙের।
বাসন্তী রঙের।
একদম।
তাহলে তোমার টাইম স্টার্ট now.
নাও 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 নাও
তুমি হলুদ রঙের গাঁদা ফুল গাঁথবে, তাই তো?
নাও নাও, হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও।
নাও, দেখি দেখি। এখনো কিন্তু Arpita দশটা ফুল গেঁথেছে, Arpita কে কেউ হারাতে পারেনি।
না পারিনি এখন আমাকে হারাতে।
রিম্পা গেঁথেছে ছটা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেখা যাক শাশুড়ি মা এক মিনিট সময়। আজকে দেখি এই পাঁচশো টাকা পুরস্কার কে নেয়, কার ভাগ্যে আছে পাঁচশো টাকা পুরস্কার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভুল গাঁথলে আউট হয়ে যাবে। ভুল ভুল ভুল, চোখ খোলো চোখ খোলো চোখ খোলো চোখ খোলো, তুলে দেখাও তুলে দেখাও তুলে দেখাও।
ও শাশুড়ি মা ভুল। দুটো রকমের, দুটো দু রকমের।
ওই যে ভুল গেঁথেছে, ওই যে তুমি ভুল গেঁথেছো।
ওহো, ইয়ে ইয়ে ইয়ে।
আচ্ছা এইবার কে খেলবে?
এবার আমি।
এবার হচ্ছে নীলি, চলে এসো।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা।
হ্যাঁ,
হ্যাঁ
এখনো কিন্তু Arpita ই জিতে রয়েছে।
আমি জিতে রয়েছি।
হ্যাঁ,
নীলি বলো, তুমি কোন কালারের ফুলের মালা গাঁথবে?
আমি গেরুয়া।
গেরুয়া।
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট now.
না না,
এক মিনিট সময়, সময় মাত্র এক মিনিট।
তাড়াতাড়ি নীলি, আমাকে হারাতে গেলে তাড়াতাড়ি করতে হবে।
দেখি নীলি কি করে, ভুল গাঁথলেই আউট হয়ে যাবে। দেখা যাক দেখা যাক দেখা যাক। এখনো কিন্তু Arpita ই জিতে রয়েছে। আর Arpita যখন কাটি করছে দেখছো?
না, আমি কিছুই করি না, আমি তো আমার মতো চুপচাপ রয়েছি গো। আমি আমার মতো যা করতে ওকে ডিস্টার্ব না করলেই হলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
নীলি তুমি পড়োশির কথায় কান দিও না, তুমি তোমার কাজ করো। দেখি নীলির হয়ে গেছে,
ভুল লাগলে আউট, ভুল লাগলে আউট, ভুল লাগলে
মনে জোর লাগবে, জানবে জিততে হবে।
তোমার হয়ে গেছে ছত্রিশ সেকেন্ড।
আউট, ভুল লাগলে আউট।
তাড়াতাড়ি করো, Arpita কে হারাতে গেলে তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখি Arpita কে হারাতে পারে কি পারে না। দেখি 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 দেখি। তোমার হয়ে গেছে এই পঞ্চাশ সেকেন্ড।
নীলি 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 নীলি
দেখা যাক, মোটেও সোজা নয়, মোটেও সোজা নয়।
হয়ে গেল, আউট হয়ে গেলে।
স্টপ স্টপ।
বেশ যাচ্ছিলে।
বেশ ভালোই যাচ্ছিল।
ইয়ে ইয়ে ইয়ে। মাত্র চারটে গেঁথেতে পাঁচটার বেলা ভুল করেছে।
ও মা গো মা,
সাইড প্লিজ, আমাকে প্লিজ সাইড দাও কেউ উপহারটা নেওয়ার জন্য।
ও মা গো মা,
জোরে হাততালি Arpita র জন্য।
আমি জিতে।
আর সবাই খুব ভালো খেলেছো, সবাই সবার জন্য হাততালি দাও, জোরে হাততালি দাও।
একদম। আমি তবু ভালো, প্রথমটা সই চুনেছিলাম।
বন্ধুরা তোমাদের এই খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, আমার দারুণ ভালো লেগেছে।
আর ভালো লাগলে একটা লাইক করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও।
একদম সেই জানিও,
আর কে কে পারবে এই খেলাটা, Arpita কে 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 challenge করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।
বলো।